ওরে ভাই শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ফরজ নামাজ হন্তি যার গই হবর ন ললি। ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ফজর জোহর আসর গেল গই ঘুমে আর খেলায়, ন পারি পরে এশা গেল গই টিভির দোয়ানত যাই। ফজর জোহর আসর গেল গই ঘুমে আর খেলায়, মগরিব এশা গেল গই তোর টিভির দোয়ানত যাই। দোয়ানত বই বই গিবত গরি কিন্নান কেনে গলাই দিলি। ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ফরজ নামাজ হন্তি যার গই হনো হবর নাই, জুমার নামাজ ফরি আবার মুসল্লি কোয়ালাই। ফরজ নামাজ হন্তি যার গই হনো হবর নাই, জুমার নামাজ ফরি আবার মুসল্লি কোয়ালাই। নামাজ ফল্লি বালা হতা, সুন্নত কেনে ন ফল্লি? ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ফরজ নামাজ হন্তি যার গই ফুসার ন নলি। ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ঠিক মতো নামাজ ন ফরস, হবরর চিন্তা নাই। ফেরেশতারা কুতাই দিব হারে যাবি যাই। ঠিক মতো নামাজ ন ফরস, হবরর চিন্তা নাই। ফেরেশতারা কুতাই দিব হড়ে যাবি দাই। কিয়ামতর দিন আল্লাহর হাছে কি জবাব দিবি? ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ফরজ নামাজ হন্তি যার গই হবর ন ললি। ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। ও শুক্রর আলী, শুক্রবার দিন বুক্রর গরি মসজিদত আলি। শুক্রর আলী, ভালা অই যাও গই।